ভিনেগার আর লেবু ছাড়াও কিন্তু ছানা কেটে খুব সুন্দর মজাদার এমন ছানা মিষ্টি বানানো যায়। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি এত মজার একটা ছানা মিষ্টি বানাবো, দেখতে যেমন লোভনীয় লাগছে মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে খুব খুব সুস্বাদু হয়েছে। কেন এ কথাটা বললাম যে ভিনেগার আর লেবু ছাড়া ছানাও কাটা যায়। আমি এই দুধটাকে গাঢ় করে জাল করে বাইরে রেখে দিয়েছি। আমরা অনেক সময় দুধটাকে বাইরে রেখে দিই, তখন আবার মনে থাকে না যে ফ্রিজে রাখবো। অনেকটা সময় যদি বাইরে থাকে তাহলে কিন্তু জাল দেওয়ার পরে এমন ছানা কেটে দেয়। এই ছানা দিয়েও কিন্তু খুব মজার একটা মিষ্টি বানানো যায়। আমি একটা ছাঁকনির মধ্যে এই ছানাটাকে নিয়েছি আর পানি থেকে আলাদা করেছি। চিপে চিপে ছানার মধ্যে যতটুকু পানি ছিল যথেষ্ট পরিমাণে আমি পানিটাকে বের করে নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে এই ছানাটুকু নিয়েছি আর মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণে এটা হলো গুঁড়া দুধ। সবচাইতে যতটুকু দুধ আছে আমার কাছে বেশি ভালো লাগে ডানুর যে গুঁড়া দুধটা, এটার মধ্যে কিন্তু আলাদা টেস্ট বেশি একটু। আর আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। কেন এখানে আমি কোনো প্রকার চিনি দিব না, কনডেন্স মিল্ক কিন্তু এমনিতে মিষ্টি থাকে, আর ছানা মিষ্টি কিন্তু অনেক মিষ্টি থাকে না, ছানা মিষ্টির মধ্যে কিন্তু মিষ্টি কম থাকে, এর জন্য আমি এখানে কোনো প্রকার চিনি দিব না। এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণে আমি ঘি দিয়েছি। ইচ্ছে করলে আপনারা আরও বেশি করে দিয়ে নেবেন, কারণ আমার ঘরে ঘি ছিল না, এর জন্য আমি বেশি করে দিতে পারি নাই। এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে এই ছানার মধ্যে যে পানিটুকু ছিল অবশিষ্ট, এই পানিটা একদম শুকিয়ে ফেলবো। এখন এই ছানাটাকে শুকানো হয়ে গেছে। আমি একটা এরকম প্লেট নিয়েছি, এর উপরে আমি হাত দিয়ে ঘি মেখে দিব। এতে যখন ছানাটাকে মিষ্টি বানানোর জন্য এখানে দিব তখন কিন্তু সুন্দর হয়ে উঠে আসবে, এর জন্য আমি একটু ঘি দিয়েছি। এখন সবটুকু ছানা এই প্লেটের মধ্যে দিয়ে হাতে চেপে চেপে সুন্দর করে চৌকোনা সেট করে নিব। আর চৌকোনা সেট করার পর হাতে একটু আবার ঘি মেখে নিয়েছি, এতে সুন্দর করে সমানভাবে হবে। এখন আমি এই ছানা মিষ্টিটা বানানোর পর আমি এটা আধা ঘন্টা কিংবা 20 মিনিট আমি নর্মাল কিংবা ডিপে রাখতে পারি। ডিপে রাখলে 5 মিনিটে কিন্তু সুন্দর হয়ে সেট হয়ে যাবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে একটু বেশি সময় রাখবেন, রাখলে তাহলে সুন্দর হয়ে একটু শক্ত হয়ে যাবে, এটা কাটতেও কিন্তু ভালো লাগবে। এখন আমি নাইফ দিয়ে সাধারণত যেভাবে দোকানের মধ্যে এরকম চারকোনা করে মিষ্টি কেটে রাখে, ঠিক এরকম করে আমি কিন্তু মিষ্টিটাকে কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে নিব। অনেক সময় খাবারটা কিন্তু দেখতে যদি সুন্দর হয়, সেই খাবারটা কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে। এখন সুন্দর করে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব।
আর এখানে আমি এই মিষ্টির উপরে দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই বাদামটা হলো অপশনাল, আপনি ইচ্ছা করলে দিতে পারেন আর না থাকলে নাও দিতে পারেন, কিন্তু আমার ঘরে ছিল এ কারণে সৌন্দর্যের খাতিরে আমি একটুখানি বাদামটাকে কুচি করে দিয়েছি। আমার কিন্তু দেখেন এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে। আর এই মিষ্টিগুলো খাওয়ার পরে আপনি যদি কাউকে খাওয়ান, খাওয়ানোর পরে যদি আপনি না বলেন যে এই মিষ্টিটা কোথায় থেকে আনা হয়েছে, ভাববে সে দোকান থেকে। আপনি যদি না বলেন যে এটা ঘরের থেকে না দোকান থেকে, সে কিন্তু বলতে পারবে না, কারণ এই মিষ্টিটা একদম দোকানের চাইতে কোনো দিক দিয়ে কম হয় নাই, খেতে একদম সুস্বাদু হয়েছে। আর এই মিষ্টিটা আপনি সবাইকে নিয়ে খাবেন, তখন দেখবেন আরও আনন্দ বেশি লাগবে। আর আমি এখন এই মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে নিব। জানি না আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমার
পেজটাকে ফলো দিবেন। যদি আমার এই রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগে তাহলে আমিও একটু উৎসাহ পাই যে আমার রেসিপিগুলো সবাই পছন্দ করে। আর আজকে বরাবরের মতো চলে যাব, আবার আসবো নতুন আরেকটা কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ইউনিক রেসিপি আপনাদের উপহার দিতে পারি। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে এটা একবার বানিয়েও আমি রিকোয়েস্ট করছি, একবার হলো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, তখন বলবেন যে সত্যি এ দোকানের চাইতে কোনো দিক দিয়ে কম হয় না, আর খেতে এত সুস্বাদু হয়েছে বলার বাইরে। আমার এত ভালো লেগেছে, আমি কিন্তু এমনিতে অন্য সব মিষ্টি
এই ছানা মিষ্টিটা বেশি পছন্দ করি।